আর আমি দায়িত্ব নিয়ে বলছি অভিষেক বাবুর পিছির দলের লোকেরা জন্য আজকে আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা নিয়ে ডিস্টার্ব হচ্ছে এরা দুর্নীতি করেছে সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে যার মধ্যে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা সবার আগে আছে দক্ষিণ চব্বিশ পরগনার তখন দাপুটে এক নেতা ছিল এখন রাজ্যের নেতা হয়ে গেছে তখন তিনি জেলার দায়িত্ব ছিল সেই আমলেই বেশি হয়েছে প্রায় আড়াই লক্ষ ফেক জব কার্ড বানিয়ে টাকা তুলে তারা খেয়েছে এর ফলে দুর্নীতি হয়েছে শুধু ফেক জব কাটনা না একটা পুকুরকে জেসিপি দিয়ে খনন করেছে একাধিক বার দেখিয়েছে যে ওই পুকুরটা একশো দিনের কাজের মাধ্যমে হয়েছে এইভাবে টাকা তুলে ওরা খেয়েছে তৃণমূলের লোকেরা যারা সুপারভাইজার করতো সবাই নাই তবে ম্যাক্সিমামের কথা বলছি তারা লুটে বাট করে খেয়েছে এটা কেন্দ্র সরকার জানতে পেরেছে ফলে টাকাটা বন্ধ করেছে এর মধ্যে আপনাদের বলে রাখি যে পশ্চিম বাংলার কুড়ি লক্ষের অধিক মানুষ একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না যে টাকাটা বন্ধ রেখেছে এটাও কেন্দ্র সরকার বাংলার মানুষের সাথে বিচারিতা করছে এর জবাবও আগামী দু হাজার চব্বিশে দিতে হবে কারণ আমরা যে ভাই কাজ করেছে তার টাকাটা দিয়ে দিন যারা দুর্নীতি করেছে তাদেরকে দরকার লাগলে তিহার ছেলে গিয়ে রাখুন তাদের আমাদের কোনো দেখার দরকার নাই কিন্তু উপরন্ত কি করছে যারা দুর্নীতি করলো আর যে ভাইরা 100 দিনের কাজে করলো টাকা তার এখনো পাচ্ছে না কেন কেন্দ্র সরকার বাংলার 100 দিনের কাজ যারা করেছে তার সাথে বিচারিতটা করছে এ ধিতকা নিন্দা আমরা জানাই কিন্তু এটা বলে রাখি 100 দিনের কাজে যদি কোনো জায়গায় দুর্নীতি হয় 100 দিনের কাজের আইনে উল্লেখ আছে সেই জায়গার তদন্ত কাস্টে স্টপ করে দিয়ে তদন্ত করবে কে কেন্দ্র সরকার কতদিন ধরে এই দুর্নীতি হয়েছে ভাই দু বছরের অধিক কি কি তদন্ত করছে দু বছর ধরে কজনকে জেলের হাওয়া খাইয়েছে বিজেপি সরকার তৃণমূলের যারা দুর্নীতি করেছে বিজেপি কেন এখনো তাদেরকে জেলের হাওয়া খাওয়াচ্ছে চলে। এই প্রশ্নটা এখান থেকে আমি তুলে যাচ্ছি কারণ আমি তো দেখছি ওপরে ওপরে সব বাবুদের মিল আর পাড়াতে বুতে মারামারি হানানিতে জড়িয়ে পড়ছে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে সাধারণ মানুষেরা ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে একশো দিনের কাজে কারা করেছিল বুথের লোকেরা যে বিজেপি কে সমর্থন করে সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না যে আইএসএফ এর সমর্থক সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না বা বিভিন্ন যারা রাজনৈতিক দলের সমর্থক বা ভোটার তারাও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না কিন্তু একশো দিনের কাজের আইনে বলা আছে কাজ করার পনেরো দিনের মধ্যে যে কাজ করেছে তাকে টাকা বুঝিয়ে দিতে হবে দু বছর ধরে কেন অপদার্থ বিজেপি সরকার টাকা বুঝিয়ে দিচ্ছে না এই আওয়াজও আমাদেরকে গ্রামে গঞ্জ থেকে তুলতে হবে আমরা বলছি যারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে তারা কেন এখনো বাইরে ঘুরছে তাদেরকে ধরে নিয়ে গিয়ে তিহার জেলে এখন যদি না আপনারা ধরতে পারেন আমাদের কিন্তু আমার যে ভাই আমার এলাকার যিনি কাজ করে টাকা পাচ্ছে না তার টাকাটা বুঝিয়ে দেওয়া হোক কিন্তু সে কাজ করছে না আর ওপর দিকে তৃণমূল কি নাটক করছে সব করছে যেটা আইন বহির্ভূত সেটাও করছে আইনের মধ্য থেকেও করছে কি করছে একটা জিনিস করছে না সেটা কি করছে না সেটা বলছি কি করলো কেন্দ্রীয় দপ্তরে গেল কাগজ জমা নাটক রাজঘাটে গেল সেখানে নাটক করলো এখানে এসে রাজভবনের সামনে যেখানে একশো চুয়াল্লিশ ধারা তিনজনের অধিক একসাথে জমাট হতে পারবে না সেখানে মঞ্চ বেড়ে মাইক লাগিয়ে তিন দিন প্রায় তিন দিন ধরে আন্দোলন করলো সব আন্দোলন করছে আর মাঝে মধ্যে হাওয়াল সিদ্ধি থেকে চুরি করে বারাসাত অশোকনগর হাবড়া বিভিন্ন জায়গা থেকে আন্দোলন করেই যাচ্ছে তৃণমূল যে বকিয়া দিতে হবে বকিয়া দিতে হবে বলে চিৎকার করছে আমি আপনাদের বলি এরা সব করলো একটা জায়গায় কিন্তু যায়নি সেটা কোথায় কোর্ট সংবিধানের একশো নম্বর ধারা আমি বলছি নোট করে রাখতে পারেন সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে রাজ্যের সাথে কেন্দ্রের যদি কোনো বিষয়ে সংঘাত হই এই সংঘাত নিরাসনের জন্য রাজ্য সরকার বা কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে যেতে পারলে যেখানে সংবিধান আমাকে প্রভিশন দিয়ে রেখেছে কেন বারবার মোদীজির দিকে আমার যাওয়ার দরকার আছে এতবার যখন আমি দিল্লি যাচ্ছি না দিল্লি মোদীজির সাথে না দেখা করে সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস ঠুকে দিলেই তো আমাদের রাজ্যের কুড়ি লক্ষ মানুষের একশো দিনের কাজের টাকাটা পেয়ে যেত ভাই কিন্তু কেন যাচ্ছে না সব জায়গায় যাচ্ছে তো কেন কোটে যাচ্ছে না কারণ হচ্ছে কোটে গলি তো কেচো খুঁড়তে গিয়ে কি হবে কে উঠে বার হয়ে যাবে এখন বিজেপি তো ছেড়ে রেখেছে বিজেপি আর তৃণমূল আলাদা নয় ভাই আমি একটা কথা বলে রাখছি এখানে অনেকে তৃণমূলের ওপরে রাগ করে বিজেপিকে ভোট দেন আমি তাদের উদ্দেশ্যে বলছি বিজেপিকে ভোট দেয়া আর তৃণমূলকে ভোট দেয়া সমান আমি তাদের উদ্দেশ্যে বলছি অনেক বিজেপির কর্মীরা কেন বিজেপি করছেন বা বিজেপি কর্মী হয়েছেন তৃণমূলের অত্যাচারের কারণে বিজেপি তৃণমূলের অত্যাচারের কারণে বিজেপি হচ্ছে বিজেপিকে ভোট দিচ্ছেন আমি তাদের কাছে অনুরোধ করব একটু চোখ কান খোলা রাখে দেখুন তো লিপস অ্যান্ড বাউন্স কোম্পানিতে অভিষেক ব্যানার্জীর কোম্পানিতে শুনেছি নাকি অভিষেক ব্যানার্জি তার কোম্পানির অফিসে গিয়ে রেড করলো কি ইডি সেখানে গিয়ে রেড করতে গিয়ে কম্পিউটারের মধ্যে ষোলোটা ফাইল ডাউনলোড করিয়ে দিল ইডি অভিষেক বাবুকে ধরার থেকে শুরু আগে ধরবে কি ওকে বাঁচাবার লাইন করে গিয়ে মানে বুঝতে পারছেন কোথাও তো একটা গোটা আছে আমি দেখছিলাম অভিষেক বাবুর কাছের যে সমস্ত নেতারা আছে ওই নেতাদের বিরুদ্ধে বাবু দিলীপ বাবু বিজেপির নেতারা অনেক কথা বলে কিন্তু একবারের জন্য ইডিসিবিআই কোন লেটার তাদেরকে পাঠাচ্ছে না কারণটা কি আমি খোঁজ নিচ্ছি তো ভিতর থেকে কিন্তু অতটা আমার যোগাযোগ নাই কিন্তু বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছি বাস্তবে দেখছি ভোট পরবর্তী হিংসাতে সব থেকে বেশি আমাদের রাজ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমার বলতে দিদা নাই বিজেপির সাধারণ কর্মীরা তারপরে আইএসএফ এর ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু আমি এটা বিজেপির যারা সাধারণ কর্মী তাদের উদ্দেশ্যে বলছি আপনারা তাদের সরকার তো কেন্দ্র সরকারে আছে যাদেরকে নোটরিয়াস কমিশন কেন এখনো পর্যন্ত তারা অ্যারেস্ট হচ্ছে না আপনার আপনাদের উপর নেতৃত্ব তাদেরকে একটু বলুন আমাদের তো কেউ নাই আমাদের তো কোনো ব্যাকআপ নাই কিন্তু রাজ্যের বিজেপির ব্যাকআপ তো সেন্ট্রাল বিজেপি আছে কোথাও একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে রেখে আছে আর মার কারা খাচ্ছে বুথের বিজেপির কর্মীরা আমি আপনাদের বলবো একটু চোখ খুলে রাখুন ডিসেম্বর মাস ডিসেম্বর মাস শুভেন্দু অধিকারী গত বছরে বলেছিল বিজেপির কর্মীরা তো অনেক ভেবেছিল সাহস পেয়েছিল এগিয়ে আসলো আর একটা ডিসেম্বর পার হয়ে গেল মার কারা খাচ্ছে বুথের বিজেপির কর্মীরা বুথের মানুষের আর শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে বসে চা খাচ্ছে এরা আলাদা নয় ভাই বিজেমূল বিজেপি আর তৃণমূল দুটো যা শুধু ফুল আলাদা গোড়া এক জায়গায় মাদা যে কথা বলছিলাম বিজেপি এক প্রকার একশো দিনের কাজে শুধু টাকাটা বন্ধ করে রেখেছে সেই অর্থে কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না আর এরা যদি তৃণমূল যদি কোটে চলে যায় একশো নম্বর ধারাকে সামনে রেখে তাহলে কেচো খুঁড়তে কেউ টেবার হবে বিজেপি সর্বপ্রথম ধরবে চোদ্দ লক্ষ জব কার্ড কারা বানিয়েছে কাদের মাধ্যমে বানিয়েছে তাহলে সৌকাত শাহজাহান বা এখানকার যারা এমপি এমএলএ অনেকের নাম বেরিয়ে যেতে পারে ওই জন্য চলছে চলুক পাবলিককে বোকা বানাতে হবে মাঝে মধ্যে একটা করে মিছিল বার করে দাও কেন্দ্র সরকার কেন টাকা দিচ্ছে না জবাব দাও বলে মিছিল বার করে দাও পাবলিক ভাববে হয়তো এই তো দিদি আমাদের হয়ে অনেক লড়াই করছে আজকের পর থেকে কেন্দ্রীয় বঞ্চনার কথা বললে আপনারা মুখের উপরে জবাব দেবেন যে শ্বেতপত্র প্রকাশ করো কত কোটি টাকা আমাদের রাজ্য সরকারের বকে আছে আর কি কারণ কোন গ্রাউন্ড দেখিয়ে আমাদের রাজ্য সরকারকে টাকা দিচ্ছে না এর কথা লিখিত দিতে বলুন তো আমিও তো বারবার চাইছি আমি বারবার চাইছি কারণ হচ্ছে আমি আপনাদের বলে রাখি এই বলেছিল না গাড়ি ভর্তি করে দিল্লি নিয়ে যাব আমি তখন বলেছিলাম দিল্লি পুলিশ প্রচুর মারবে বলেছিলাম সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেছিলাম ভুলেও যাবেন না দিল্লি পুলিশ প্রচুর মারবে সাধারণ মানুষ যায়নি গিয়েছে কারা তৃণমূলের তারপরে এমন তারা কাটিয়ে ছিল দেখেছিলেন তো শুধু বাঁশি মেরেছে এরা ছুটছে তো কথা হচ্ছে এত লোকের যাওয়ার দরকার নেই আমরা বলছি রাজ্য সরকার কাগজ দেখা যে কোন খাদে কত টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে যদি অন্যায়ভাবে আটকে রাখে অন্য রাজ্য সরকারকে যেতে হবে না আমরা প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে গিয়ে অবস্থান বিক্ষোভ করব যতক্ষণ না পর্যন্ত আমাদের রাজ্যের পক্ষে আমি ঠাচ্ছে আমরা সেখান থেকে উঠব না কিন্তু ভাই কাগজ নিয়ে যেতে হবে নালে দিল্লি পুলিশের যা লাঠি পুরো গরম করে দেবে মেরে বুক ফুলিয়ে যাব মুখ ফুলিয়ে আসতে হবে আর আমার হাতে যদি কাগজ থাকে দিল্লি পুলিশ লাঠিও পেছনে রেখে দেবে মারতে চালা চালা সাহস পাবে না সেই কাগজটা আমাদের রাজ্য সরকার দি ব্যাপারটা কি জানেন দশ টাকা আছে সরি একশো টাকা অভিভাবক পাঁচ জনকে কুড়ি টাকা করে দিয়েছে যেখানে যেমন ভাবে খরচ করবে সন্ধ্যাবেলায় কিভাবে টাকা কুড়ি খরচ করেছে জানাতে হবে চারজন এসে টাকা কিভাবে খরচ করেছে কুড়ি জানিয়ে দিয়েছে আর অন্যজন এসে বলছে না আমি জানাতে পারবো না কোথায় কোথায় খরচ করেছে তো পরের দিন অভিভাবক আবার তার কাছে একশো টাকা ছিল ওই চারজনকে কুড়ি টাকা করে দিয়েছে একে কুড়ি টাকা দেয়নি কারণ কি যুক্তরাষ্ট্রের পরিকাঠামো মতে আপনাকে টাকা দিতে বাধ্য মোদিজি আপনার টাকা আটকে রাখতে পারবে না কিন্তু ইউসি ইউটিলাইজেশন সার্টিফিকেট আপনি টাকাটা কোথায় কিভাবে খরচ করেছেন সেটা বুঝিয়ে দিতে হবে আর আমাদের রাজ্যে বলছেন আমি বুঝাবো না একটু মোদিজির সাথে ভালো সম্পর্ক আছে তো ভালো না আমি বোঝাবো না বোঝানোর জন্য কাগজের দরকার ওই কাগজটাই আমরা চাইছি ইউসিটা ঠিক আমরা নিয়ে যাব নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে অবস্থান বিক্ষোভ করব কিন্তু ইউসিটাই তো ঠিকঠাক দিতে পারছে না ওই ঠিকঠাক দিতে পারেনি বলে দিল্লি থেকে তারা কাটিয়েছিল বাঁশি বাজিয়ে তারা কাটিয়েছিল আর কাগজ নিয়ে গেলে কেউ তারা কাটাবার সাহস পেতো না তারা কাটানোর জায়গারও দরকার নেই যেমন সুপ্রিম কোর্টে চলে যাক না এরা হচ্ছে আমাদেরকে সাফে কামড়া চোজ হয়ে ঝাড়ছে এরা যে দুর্নীতির জন্য আমাদের টাকাটা এক পকেট আটকে আছে যদিও টাকাটা আটকে রাখাটা চরম অন্যায় করছে বিজেপি তারপরেও বলবো আবার এরা বলতে চাইছে কি এরা একদম সাধু পুরুষ কিচ্ছু করেনি এদের জন্যই তো আজকে আমাদের এই দুর্দিন দেখতে হয়েছে এদের জন্যই তো আমাদের রাজ্যে একশো দিনের কাজের কাজটা বন্ধ হয়ে গেল তাই বলবো চোখ কান খুলে রাখুন সজাগ থাকুন সতর্ক থাকুন এদের ফাঁদে পা দেবেন না এরা আপনাকে আমাকে ভুল পথে পরিচালিত করবে এখানে যারা কৃষক বন্ধুরা আছেন আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলে আমি এখান থেকে বিদায় নেব তার আগে একটা কথা বলি এটা কি প্রাইমারি স্কুলে বসে আছি তো মানে হ্যাঁ মায়েরা আছেন মায়েদের কথা বলি মায়ের তাও কোন মা পাঁচশো পাচ্ছে তো কোনো বা হাজার পাচ্ছে পাঁচশো হাজারের মধ্যেই আছে তবে এটার মধ্যে